তো এশিয়া কাপ 2025-এর জন্য বিসিসিআই অবশেষে প্রকাশিত করলো ভারতীয় স্কোয়াড। প্রেস কনফারেন্সে থাকা ভারতীয় ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এবং সিলেক্টর আজিত আগারকার 15 জনের স্কোয়াডের ভাইস ক্যাপ্টেন করেছেন শুভমান গিলকে। তাছাড়া আর কী কী বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং কোন কোন প্লেয়ারদের বা রাখা হয়েছে এবং কোন কোন প্লেয়ারদের বা বাদ দেওয়া হয়েছে, সবই আলোচনা করবো আজকে বিশেষ ভিডিওতে। নমস্কার বন্ধুরা, তো ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজটি 2-2 ড্র করার পর ভারতীয় টিমের নেক্সট অ্যাসাইনমেন্ট অর্থাৎ ম্যাচ, যেটি খেলা হবে এশিয়া কাপ 2025-এ এবং এশিয়া কাপ 2025 খেলা হবে টি-20 ফরম্যাটে 9 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর পর্যন্ত ইউএইর মাঠে। তো সবার আগে জানিয়ে রাখি যে এশিয়া কাপের জন্য ভারতের অধিনায়ক হতে চলেছেন সূর্যকুমার যাদব। হ্যাঁ বন্ধুরা, সূর্যকুমার যাদবের আন্ডারে ইন্ডিয়ান টি-20 টিম অনেক ভালো পারফরমেন্স করে আসছে এবং সেই সূর্যকুমার যাদবকেই ক্যাপ্টেন করে রাখার সিদ্ধান্ত বহাল রেখেছে টিম ইন্ডিয়া। তাছাড়া আগেই বলেছি যে ভাইস ক্যাপ্টেন হলেন শুভমান গিল। আসলে এই সিদ্ধান্তটা ছিল খুবই অবাককর। এক সময় মনে হচ্ছিল যে শুভমান গিলকে হয়তো এশিয়া কাপে স্কোয়াডে রাখাই হবে না, আর এখন তিনি ডিরেক্টলি ভাইস ক্যাপ্টেন। আসলে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে তিনি যেরকম নজরকাড়া পারফরমেন্স দিয়েছেন এবং ক্যাপ্টেন্সি করেছেন, তার উপরেই ভিত্তি করে সিলেক্টররা তার উপর আবার ভরসা জাগিয়েছে। তবে সবচেয়ে যে অবাককর এবং শকিং খবর সেটি হলো শ্রেয়াস আয়ারকে স্কোয়াডে রাখা হয়নি। আসলে আইপিএল 2024-এ কলকাতাকে চ্যাম্পিয়ন বানানো, এরপর চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-কে ভারতকে চ্যাম্পিয়ন বানানো এবং অবশেষে আইপিএল 2025-এ পাঞ্জাব কিংসকে আইপিএলের ফাইনালে পৌঁছানোর পর সবাই আশা করেছিল যে শ্রেয়াস আয়ার হয়তো তিন ফরম্যাটেই খেলবে, কিন্তু প্রথমে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে তাকে বাদ দেওয়া হয়, আর এখন এশিয়া কাপের স্কোয়াডেও তাকে নেওয়া হয়নি এবং এটা খুবই দুঃখজনক শ্রেয়াস আয়ারের জন্য। এরপর বড় খবরটি হলো রিঙ্কু সিংয়ের টিমে সিলেকশন। রিঙ্কু সিং টি-20 ওয়ার্ল্ড কাপ 2024-এ ভারতের স্কোয়াডে ছিলেন, কিন্তু কোনো ম্যাচ খেলারই সুযোগ পাননি। এরপর ভারতের হয়ে তিনি একটানা টি-20 সিরিজ খেলেন অনেকগুলি এবং আইপিএল 2025-এও কলকাতার জন্য অনেক ভালো পারফরমেন্স করেন। প্রথমে রিঙ্কু সিংকে টিমে নেওয়া হবে কিনা তা নিয়ে কিছুটা সন্দেহ ছিল, কিন্তু এখন যেহেতু তাকে টিমে নেওয়া হয়েছে তাই সমস্ত সন্দেহ কেটে গেছে। যাক বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক যে এশিয়া কাপ 2025-এর জন্য ভারতের স্কোয়াডে কারা কারা আছে। তো যদি কথা বলি ব্যাটারদের, তাহলে সেখানে আছে অভিষেক শর্মা, শুভমান গিল এবং তিলক ভার্মা। হ্যাঁ বন্ধুরা, অভিষেক শর্মা এক দুর্ধর্ষ ওপেনার যে ভারতের হয়ে লাস্ট এক বছরে খুবই ভালো পারফরমেন্স করেছেন টি-20 ফরম্যাটে এবং প্রত্যেক ম্যাচে তিনি রান করেছেন। তবে সবচেয়ে অবাককর যে সিদ্ধান্ত সেটি হলো প্রায় এক বছর পর শুভমান গিলের টি-20 স্কোয়াডে সিলেকশন। আসলে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে তার পারফরমেন্স দেখে মুগ্ধ হয়ে সিলেক্টাররা এই সিদ্ধান্ত নিয়েছে। তাছাড়া ভাইস ক্যাপ্টেনও তাকেই করা হয়েছে। এরপর রাখা হয়েছে তিলক ভার্মাকে। এমন একজন প্লেয়ার যে একা হাতে ভারতকে জেতাতে পারেন এবং মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য আইপিএল এবং ভারতের জন্য গত এক বছরে সেরাই করে আসছেন, আর সেই কারণেই তাকে হয়তো টিমে জায়গা দেওয়া হয়েছে। তবে যদি কথা বলি অলরাউন্ডারে, তো সেখানে আছে হার্দিক পান্ডিয়া। দেখুন, হার্দিক পান্ডিয়া হলেন এমন একজন প্লেয়ার যার কোনো তুলনা হয় না। ব্যাটিংয়ের সময় হাই স্ট্রাইক রেট এবং বোলিংয়ের সময় উইকেট নেওয়া বল তারই পরিচয়। তাছাড়া এশিয়া কাপ 2025-এ তিনি হতে চলেছেন ভারতের এক্সফ্যাক্টর প্লেয়ার। এরপর টিমে রাখা হয়েছে অক্ষর প্যাটেলকে। হ্যাঁ বন্ধুরা, ইউএইর মাঠে যেখানে স্পিনারের জন্য অনেক সুবিধা থাকবে এবং 7 নম্বরে ভারত চাইবে একজন স্পিন অলরাউন্ডার রাখতে এবং সেই জায়গার জন্য একদম বিশেষ এবং সবচেয়ে যোগ্য প্লেয়ার হলেন অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল টি-20 ওয়ার্ল্ড কাপ 2024-এ ভারতকে জেতানোর জন্য অনেক বড় অবদান রেখেছে।
তাই তার জায়গাও টিমে হওয়া নিশ্চিত ছিল। এছাড়াও টিমে অলরাউন্ডার হিসেবে রাখা হয়েছে শিবম দুবেকে। তবে নীতিশ কুমার রেড্ডির মতো ট্যালেন্টেড ফাস্ট বোলিং অলরাউন্ডারকে টিম থেকে বাদ দেওয়া হয়েছে এবং ওয়াশিংটন সুন্দর এবং রিয়ান পরাগকেও টিমে নেওয়া হয়নি। এরপর যদি কথা বলি উইকেট কিপারের, তাহলে সেখানে রাখা হয়েছে সঞ্জু স্যামসনকে এবং জিতেশ শর্মাকে। সঞ্জু স্যামসন ভারতের হয়ে লাস্ট এক বছরে 3টি সেঞ্চুরি করেছেন টি-20 ফরম্যাটে এবং তিনি অভিষেক শর্মার সাথে ওপেনিং করে আসছেন। তবে অবাক হলো এটাই যে টিমে ঈশান কিষানের মতো বিস্ফোরক উইকেট কিপার, এছাড়াও কেএল রাহুলের মতো ম্যাচিওর প্লেয়ারদের কোনো জায়গা দেওয়া হয়নি। আর ঋষভ পান্তা তো ইঞ্জুরির জন্য তিনি আগে থেকেই বাদ। এছাড়াও আছেন জিতেশ শর্মা। হ্যাঁ বন্ধুরা, জিতেশ শর্মা আইপিএল 2025-এ আরসিবির হয়ে যেমন খেলেছেন এবং দুর্ধর্ষ ব্যাটিং করেছেন এবং আরসিবিকে চ্যাম্পিয়ন বানানোর জন্য যেমন অবদান রেখেছেন, তার উপর ভিত্তি করে টিমে না রাখার তার কোনো প্রশ্নই ওঠে না। এবং সবশেষে ভারতের ফাস্ট বোলারদের মধ্যে আছেন জাসপ্রীত বুমরা, যাকে নিয়ে আলাদাভাবে কিছু বলারই নেই। যে ম্যাচে তিনি খেলেন সেই ম্যাচে কিছু না কিছু অদ্ভুত তিনি করেই দেখেন। আর এশিয়া কাপ 2025-এ ভারতের জন্য জাসপ্রীত বুমরা হলেন মোস্ট ইম্পর্টেন্ট প্লেয়ার। তাছাড়া আছে আর্শদীপ সিং। আর্শদীপ সিং এত কম বয়সে যে এইভাবে নিজের পরিচয় রেখেছেন বিশ্ব ক্রিকেটে, তা সত্যিই অবাককর। টি-20 ওয়ার্ল্ড কাপ 2024-এ তার পারফরমেন্স ছিল দারুণ, তাই টিমে আর্শদীপ সিংয়ের জায়গাও নিশ্চিত হওয়ার কথাই ছিল। এছাড়াও টিমে আছেন ফাস্ট বোলার হিসেবে হর্ষিত রানা এবং সবশেষে স্পিনারদের মধ্যে থাকবেন বরুণ চক্রবর্তী। হ্যাঁ বন্ধুরা, বরুণ চক্রবর্তী যখন থেকেই কেকেআর এবং ইন্ডিয়ার টিমের জন্য খেলছে তখন থেকেই অসাধারণ পারফরমেন্স করেছেন এবং রিসেন্টলি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তার বোলিং ছিল দুর্দান্ত। এছাড়াও স্পিনারদের মধ্যে আছেন চায়নাম্যান কুলদীপ যাদব। যেহেতু এশিয়া কাপ খেলা হবে ইউএইতে, আর কুলদীপ যাদবের মতো ভয়ঙ্কর স্পিনার এরকম পিচে আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। এটি তো ছিল ভারতের 15 জনের স্কোয়াড। এছাড়াও টিমের 15 জন বাদেও কয়েকজন রিজার্ভ প্লেয়ার রাখা হয়েছে, যার মধ্যে আছে প্রসিদ্ধ কৃষ্ণা, জয়সওয়াল, ওয়াশিংটন সুন্দর, রিয়ান পরাগ এবং ধ্রুব জুরেল। তাছাড়া আপনাদের সুবিধার্থে বলে রাখি যে ভারতের ম্যাচগুলি কবে কবে খেলা হবে। তো ভারতের প্রথম ম্যাচটি খেলা হবে 10ই সেপ্টেম্বর ইউএইর বিরুদ্ধে, 14ই সেপ্টেম্বর পাকিস্তানের বিরুদ্ধে এবং 19শে সেপ্টেম্বর ওমানের বিরুদ্ধে। যা বন্ধুরা, আপনাদের কী মনে হয় কোন কোন প্লেয়ারদের স্কোয়াডে রাখার সিদ্ধান্ত খুবই ভালো এবং কোন কোন প্লেয়ারদের বাদ দিয়ে ভুল করেছে বিসিসিআই? আপনাদের মতামত অবশ্যই comment সেকশনে জানাবেন এবং ক্রিকেট সম্পর্কিত এরকম ভিডিও এবং বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।